You are from you are from which country?
Uh, Germany.
Which country?
Germany, right?
Germany.
Yes.
Okay, happy Holi.
Happy Holi.
আপনারা সবাই মিলে একত্র হয়েছেন, সব বন্ধু বান্ধব মিলে হোলি সেলিব্রেশন করছেন, কেমন লাগছে?
খুবই ভালো।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা কোথা থেকে এসেছেন?
সাউথ কলকাতা।
সাউথ কলকাতা। সবাই কি সাউথ কলকাতা?
হ্যাঁ, সবাই।
আচ্ছা, আপনারা কি college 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 student?
হ্যাঁ, সবাই কলেজ।
আচ্ছা আচ্ছা, কোন কলেজ?
আমি ফিউচার ইনস্টিটিউট।
আচ্ছা আচ্ছা, সবাই কলেজ স্টুডেন্ট মোটামুটি। তো আজ আজকে তো এখানে সেলিব্রেশন হয়ে গেল, আর কালকে তো Holi, তো কালকে কি এরকম একত্র হয়ে সেলিব্রেশন হবে না কালকে পার্সোনাল যার যার বাড়িতে?
হ্যাঁ। না, কালকে আমরা যেমন ছোটবেলার বন্ধু, তো আমরা পাড়ায়
হ্যাঁ হ্যাঁ,
আমরা এখানে অনেকে আছি, চার পাঁচজন, আমরা পাড়ার একই পাড়া, পাশাপাশি বাড়ি,
থাকবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমরা আবার কালকে একসাথে খেলবো।
আচ্ছা আচ্ছা,
আর এখানে যারা আছে সবাই সবার ফ্রেন্ডস আছে, তারা সার্কেল হয়ে ফ্রেন্ডস আছে, তো সেখানে খেলা হচ্ছে, আবার কালকে খেলা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, কালকে খেলা হবে। কিন্তু এই যে যে বন্ধুরা মিলে একত্র হয়ে শুধুমাত্র এই ময়দান মাঠ বলে পসিবল নাকি?
একদম।
মানে এই মাঠে এত বড় জায়গার এত লোক একত্র হয়েছেন আপনারা, এসে সেলিব্রেশন চলছে, তো কেমন মানে কি সবাই মিলে মানে বন্ধুরা মিলে যে সেলিব্রেশন, সেটা কি অনেক বেশি এক্সাইটমেন্ট নাকি কালকে বাড়িতে যেটা হবে সেটা এক্সাইটমেন্ট বেশি?
হ্যাঁ, সেটা ঠিক। না, আজকেটা বেশি এক্সাইটমেন্ট লাগছে।
আচ্ছা, ধরনের, মানে সেখানে ফ্যামিলি মানে বাড়িতে
দুটো দু ধরনের। হ্যাঁ, কালকেরটায় আমাদের সবার ফ্যামিলিরাও থাকবে, আর
হ্যাঁ।
থাকবে।
আজকে শুধু।
আচ্ছা আচ্ছা, তো একদিন আগে এখানে হচ্ছে সেটা কি ভালো নাকি কালকে হলে ভালো হতো?
ঠিক আছে, হলেই হলো, মজাটাই আসল।
মজাটাই আসল। তো এরকম প্রত্যেক বছর হোক, এটাই তো
হ্যাঁ,
হ্যাঁ।
প্রত্যেক বছর হোক। এই বছর কি প্রথম নাকি প্রত্যেক বছর এখানে আসা হয়?
না, এই
এবছরই। তো কেমন লাগছে এসে প্রথমবার এসে?
ভালোই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, হ্যাপি Holi সবাই ভালোভাবে।
হ্যাঁ, happy Holi, thank you.
আর সবাই কি আবির খেলছো নাকি রং?
Abir, Abir, Abir.
আবির, মানে রংটা ব্যান হওয়া উচিত, তাই তো? মানে রং ব্যান।
হ্যাঁ, রংটা ভালো, আবির।
আর কালকে কি সবাই বাড়িতেই সেলিব্রেট?
সেই রংটা গায়ে মেখে মেট্রো স্টেশনে উঠতে পারবো না, এটা একটা বড় প্রশ্ন। তাই আমরা আবির যাতে ঝেড়ে ঝুড়ে নিয়ে উঠতে পারি না, তো মেট্রোতে
আর কোথাও যেতেও ঢুকতেও পারবো না।
আচ্ছা হ্যাঁ, এটা এটা ঠিক, নাহলে আজকেই লাস্ট হবে, কালকে আর খেলা যাবে না যদি
উঠতে দেবে না পুলিশ।
হ্যাঁ।
আবির যদি না হয়।
এক্স্যাক্টলি, হ্যাঁ, বাড়ি গিয়ে উঠবে না, কালকে বেরোতে পারবো না রাস্তা।
হ্যাঁ, মানে আজকেও সেলিব্রেশন, কালকেও সেলিব্রেশন, মানে কালকে কি এর থেকে বেশি হবে
হ্যাঁ, কালকেও।
হ্যাঁ, কালকে এর থেকে বেশি।
মনে হচ্ছে? আচ্ছা আচ্ছা, thank you, happy Holi.
Okay, happy Holi, thank you.
এসে মানে কেমন লাগছে কি, মানে ভালো লাগছে?
ভালো লাগছে।
মানে প্রতি বছর কি আসা হয় এখানে?
না, আমাদের এই বছর ফার্স্ট।
এবছর ফার্স্ট। তো কালকে তো Holi, কিন্তু তার আগের দিন যে এখানে ফেস্টিভ্যালটা হচ্ছে সেটা কেমন?
হ্যাঁ
যে আজকেও সেলিব্রেশন হচ্ছে, কালকেও হবে?
হ্যাঁ, তো আমরা মানে জানতাম না, ওই আমাদের বললো যে এখানে হয়, তো বললো চল, আমরা বললাম যাই গিয়ে দেখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্রথমবার এসে ভালো লাগলো।
ভাল লাগছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখানে কোথায় বাড়ি আপনাদের?
পরে এখানে গান টান শুরু হবে শুনলাম। আমাদের বাড়ি নাকতলায়, আমাদের আমার বাড়ি নাকতলায়, ওর বাড়ি মালঞ্চ, ওর বাসদ্রোণী।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাঁশদ্রোণী।
সবাই আলাদা আলাদা। মানে টলিগঞ্জ এরিয়ার মধ্যে সবার বাড়ি।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা সবাই এসছেন এবং সবাই যে একসঙ্গে এই যে সেলিব্রেশনটা হচ্ছে এবং এখানে অনেক দূর দূরান্ত থেকে অনেক লোক এসছে, তো এত লোকের একসাথে সমাগম, এটা তো অন্য জায়গায় এরকম এত বড় মাঠ ছাড়া সম্ভব নয়। তো এখানে যে এই সেলিব্রেশনটা, এটা বছরই হওয়া উচিত।
হ্যাঁ, ভালো জিনিস, সবাই আসছে একসাথে, রং খেলছে, সবাই একসাথে হতে পারছি, এটা তো ভালো একটা জায়গা আছে, ভালো লাগছে সবার।
আচ্ছা আচ্ছা, তো আপনারা মানে শেষ পর্যন্ত কি থাকবেন?
আমরা জানি না, আমরা চারটে পাঁচটার মধ্যে আমরা বেরিয়ে যাবো, তারপর চেষ্টা করছি কতক্ষণ থাকা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন কি মানে এখন কি রেস্ট?
এখন রেস্ট, একটু রেস্ট নিচ্ছি, তারপর গান টান শুরু হবে, যাবো ওখানে।
আচ্ছা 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 আচ্ছা, মানে ফটো বা সেলফি এরকম কিছু তোলা হয়ে গেছে।
হ্যাঁ, তোলা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তো সবাই মিলে একসঙ্গে হয়ে এই যে যে সবাই কি বন্ধু?
হ্যাঁ, সবাই সবাই
হ্যাঁ, সবাই বন্ধু।
আচ্ছা আচ্ছা, তো আপনারা কি করেন?
কলেজ ফ্রেন্ড সব আমরা,
সব কলেজে পড়ি।
সব কলেজ ফ্রেন্ড। কোন কলেজ?
এসবিআইএমএস।
আচ্ছা আচ্ছা, তো একটা সব বন্ধুরা মিলে একত্র হয়ে এই যে সেলিব্রেশনটা, এটা হয়তো মানে কালকে কি একসঙ্গে এরকম থাকবেন নাকি আবার কালকে
না না, কালকে যে যার বাড়ি,
না, কালকে
যে যার বাড়ি? আচ্ছা আচ্ছা, মানে কালকে যে যার বাড়ি আর আজকে শুধু মানে সব বন্ধুরা মিলে।
সব বন্ধুরা মিলে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, thank you, happy Holi.
Thank you, thank you.
Happy Holi. তো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এখন রয়েছি ময়দান, আর এই ময়দানে হোলি সেলিব্রেশন কিভাবে হচ্ছে সেটাই দেখার জন্য চলে এলাম। কলকাতায় হোলি ফেস্টিভ্যাল গতকালও হয়েছে, আজকেও হচ্ছে, এই ময়দান মাঠের মাঠে হচ্ছে, আর সেটাই দেখার জন্য চলে এসেছি। আর তোমাদেরকেও দেখাবো। আর ময়দান মাঠ প্রচণ্ড রৌদ্র, রৌদ্রে মানে গা পুড়ে যাচ্ছে রীতিমতো, কিন্তু তারপরেও সেলিব্রেশনের কমতি নেই, সেটাই তোমাদের দেখাবো। দেখো এই যে যে বটগাছটা, এই বটগাছটা রয়েছে মাঠের মাঝখানে, আর তার নিচে অনেকেই দাঁড়িয়ে আছে। এইদিকে সবদিকে লোকে লোকারণ্য, চারিদিকে প্রচুর লোক এখন এই যেখানে হোলি সেলিব্রেশন হচ্ছে সেইখানে যাচ্ছে। সবাই উৎসবের মেজাজে রয়েছে। আজকে সেলিব্রেশন হয়েছে হচ্ছে, গতকালকে হয়েছিল, তো আগামীকাল হোলি, আগামীকাল কিন্তু যে যার যার বাড়িতে হোলি সেলিব্রেশন করবে। দেখো কত লোক এখানে, যেরকম এই যে ফোরটি টু যে বিল্ডিংটা রয়েছে তার পাশে যে গাছগুলো রয়েছে এখানেও প্রচুর লোক রয়েছে, তারা সবাই হোলি হোলি মানে আবির খেলছে। আর এইদিকেও প্রচুর লোক রয়েছে, এখানে কিন্তু সুন্দর করে সাজানো হয়েছে। তো আমরা যাচ্ছি কিন্তু ওই জায়গাটায় যেখানে সুন্দর করে সাজানো হয়েছে। আর এই যে যে চত্বরটা, এই যে ময়দান চত্বর, এখানে আরো লোক বাড়বে, যেহেতু এখনো রৌদ্রের তাপ রয়েছে, আর রৌদ্রের উত্তাপ যত কমছে তত লোক বাড়ছে। আর এটাই দেখতে যাচ্ছি যে ওখানে আলটিমেটলি হচ্ছেটা কি। চলো তাহলে যাওয়া যাক, যেখানে এখানে সুন্দর করে কাপড় দিয়ে সাজিয়েছে, তো ওটাই দেখতে যাব। আর এখানে দেখতে পাচ্ছ কত লোক এখান থেকে কিন্তু রীতিমতো হেঁটে হেঁটে যাচ্ছে ওই জায়গাটা। ওই জায়গাটা কিন্তু লোকের ভিড় প্রচুর লক্ষ্য করছি। তো আস্তে আস্তে ওই জায়গাটাই এগিয়ে যাচ্ছি, গিয়ে দেখবো যে ওখানে কি রকম ভাবে সাজানো হয়েছে। এবছর, গত বছর এসেছিলাম, এবছরও এসেছি দেখতে যে কিভাবে হোলি সেলিব্রেশন হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের হোলি। আর কলকাতা, কলকাতা যে ময়দান, এই ময়দানে সেলিব্রেশন হচ্ছে হোলি ফেস্টিভ্যাল টু মানে দু হাজার পঁচিশ, দু হাজার পঁচিশ সালের, সেটাই দেখতে যাচ্ছি। চলো তাহলে আমার সঙ্গে, তোমরাও দেখতে পাবে, চলো। আর এই যে যে দুটো বটগাছ দেখতে পাচ্ছ, নতুন কচি পাতা গজিয়েছে, আর সবাই কিন্তু এই যে আবির খেলা, Holi খেলায় তো সবাই কিন্তু মেতে আছে। চলো তাহলে আরও সামনে যাই, এগিয়ে যাই এবং সেখানে গিয়ে দেখি যে ওইখানে কিভাবে Holi সেলিব্রেশনটা হচ্ছে আলটিমেটলি। তো এখানে অনেকেই হেঁটে হেঁটে যাচ্ছে দূর দূরান্ত থেকে, আর সেলিব্রেশনটা হচ্ছে যেখানে স্পট সেখানেই যাচ্ছি। চলো তাহলে এই জায়গার ভিউজটা তোমাদের একবার দেখাই। এই জায়গাটাও কিন্তু খুব সুন্দর। এই যে গাছটা রয়েছে, বট গাছটা, তার নিচেই আবির খেলা চলছে, ফটোশ্যুট চলছে, আর রিলস বানানো চলছে, সব কিছুই চলছে। রীতিমতো জমজমাট এই কলকাতার ময়দান জমজমাট হয়ে উঠেছে। ও অনেক সামনে চলে এসেছি, যেখানে Holi সেলিব্রেশন হচ্ছে তার অনেক সামনে চলে এসেছি। সবাই আবির মেখে রয়েছে, সবাই আবির খেলছে, যেটা এখানে দেখতে পারছি। আর দেখতেই পারছো সবাই এখানে আবির খেলছে, আবির মাখামাখি চলছে এখানে। আর অনেক দূর দূরান্ত থেকে অনেকে এসছে। আর এই যে যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু বট গাছ রয়েছে অনেক, সেই জন্য এই জায়গাটায় কিন্তু রৌদ্রটা লাগছে না সেরকমভাবে, তো সেই জন্য এখানেই ভিড়। আর যে মেইন যে ময়দান, সেখানে তো প্রচুর উত্তাপ খাখা করছে, তো সেখানে কিন্তু অনেক কম লোক রয়েছে। আর এখানে ফটোশ্যুটও চলছে, যেটা এখানে দেখতে পাচ্ছি, এখানে ফটোশ্যুট চলছে। আর এখানে অনেক গাড়িও, গাড়িতে করে অনেকেই এসছে এখানে। আর আস্তে আস্তে যেখানে সাজানো হয়েছে মেইন প্যান্ডেলটা, যেখানে এই Holi ফেস্টিভ্যালের যে মেইন প্যান্ডেলটা যেখানে সাজানো হয়েছে, সেই জায়গাটা এখন আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি সেই জায়গাটায়। তো এখানে কিন্তু খুব সুন্দর করেই সাজানো হয়েছে এই জায়গাটা। Holi ফেস্টিভ্যালে সবাই মেতে আছে, আবির খেলছে সবাই। আর এই তো মেইন যে জায়গাটা, এখানেই অনুষ্ঠানটা হয় প্রত্যেক বছর, এবছরও হচ্ছে। সুন্দর করে এই যে সাজানোটা, এই সুন্দর সাজানো হয়েছে এই জায়গাটা। এখানে স্টেজ করা হয়েছে, এই স্টেজে প্রোগ্রাম চলবে, এখনো শুরু হয়নি এই স্টেজে। আর তার সামনে রয়েছে বসার সেটিং। আর এখানে সুন্দর করে এই কাপড় টানিয়ে প্রতি বছরের মতো এবছরও সেম, গত বছরও এরকম করেই সাজানো হয়েছিল, এবছরও তাই। আর খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে, দেখতেই পারছো। এখানে যেটা দেখতে পাচ্ছি যে এখানে রূপকথা গ্যালারি বলে এখানে একটা গ্যালারি করা হয়েছে।
এর মধ্যেই আমরা র্যাম্প শো করতে চলেছি। এই র্যাম্প শোতে মাঠে উপস্থিত যে কোনো দর্শক অংশগ্রহণ করতে পারে।
আর এখানে খুব সুন্দর করে সাজানো হয়েছে এই জায়গাটা।
তার জন্য আমাদের অ্যাডমিন টেবিলে এসে নিজেদের নাম আর ফোন নাম্বারটা এন্ট্রি করা, এন্ট্রি করিয়ে এই র্যাম্প শোতে অংশগ্রহণ করুন।
আর এখানে কিছু ইভেন্ট হচ্ছে যেখানে কিন্তু সবাই পার্টিসিপেট করতে পারবে সেটাই বলছে।
Thank you.
আর চারপাশটা কিন্তু প্রচুর লোকের সমাগম, এখানে প্রচুর লোক এখানে এসছে। এখানে আবির পাওয়া যাচ্ছে, সেই আবির খেলা চলছে এখানে, আবির নিয়ে নিয়ে এখানে কিন্তু খেলছে সবাই। আর খুব সুন্দর করে এই গাছের ডাল থেকে শুরু করে সব জায়গাটা এরকম সুন্দর করে সাজানো হয়েছে। এই জায়গাটা দেখতে পারছি খুব সুন্দর করে সাজানো হয়েছে এই পুরো চত্বরটা। ফুল ভিউ, মানে ময়দান যে চত্বর তার ফুল ভিউ। এখানে গাছের ডালে এই সমস্ত কিছু ঝোলানো রয়েছে, খুব সুন্দরই সুন্দর লাগছে দেখতে। এইখানেও তাই, এই গাছ গাছের ডাল ডাল এই সুন্দর সুন্দর এই কাপড়গুলো টানানো হয়েছে, হাঁড়ি টানানো হয়েছে, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর the forty two এখান থেকে দেখা যাচ্ছে। এখানে অনেকেই ফটোশ্যুট করছে, তো এই জায়গাটা কিন্তু খুব সুন্দর লাগছে। আর এই দিকটার যদি ভিউটা তোমাদের দেখাই, এই দিকটা দেখতেই পারছো এরকম। মোটামুটি এখনও ফেস্টিভ্যালটা সেভাবে শুরু হয়নি, কারণ এখনও প্রচণ্ড সূর্যের উত্তাপ রয়েছে। আস্তে আস্তে এই ফেস্টিভ্যালটা শুরু হবে, মানে অনুষ্ঠানটা শুরু হবে। এমনিতে সবাই তো আবির খেলছেই এখানে, সেটা তো দেখতেই পারছি, কিন্তু তাছাড়াও যে মেইন যে স্টেজের যে প্রোগ্রামটা সেটা কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। আর এখানে সবাই মানে ফটোশ্যুট বা সেই যে ইভেন্টগুলো এখানে হবে সেইগুলোতে পার্টিসিপেট করছে। আর প্রচুর লোক এখানে এসছে, আবির খেলছে সবাই, যেটা দেখতে পারছি। আর অনেক লোকের ভিড় এখানে রয়েছে, সবাই আবির খেলতে মত্ত এখানে। তো একটু এই দিকটায় যাব, এখানেও দেখছি আবির খেলা চলছে। আবির খেলায় আর সবাই মেতে আছে। আর এখানে এখন র্যাম্প শো চলবে। এই জায়গাটা বেশি লোকের ভিড়, কারণ এই জায়গাটা মানে যেহেতু বট গাছের ছায়া রয়েছে, অনেকগুলো বট গাছ এখানে রয়েছে, সেই জন্য এই জায়গাটায় লোকের ভিড় বেশি, কারণ এই জায়গায় একটু ছায়া রয়েছে এখানে। অন্য জায়গাটা একটু রোদ বেশি, এই জায়গাটা একটু ছায়া বেশি, তার জন্য এখানে দেখছি অনেক ফরেনার্স, উনিও কিন্তু এখানে এসছেন, এখানে কিন্তু রং মাখিয়ে দিচ্ছে। You are from you are from which country?
Yeah, Germany.
Which country? Germany.
Yes.
Okay, happy Holi.
Happy Holi.
তো এখানে যেটা দেখতে পেলাম যে ফরেনার্স মানে জার্মানি থেকেও এসছে, এখানে হোলিতে পার্টিসিপেট করছে, এখানে Holi ফেস্টিভ্যাল চলছে। আর এইখানে কি চলছে সেটাই এখন দেখব। এখানে কিছু একটা মানে চলছে, এখানে সম্ভবত এখানে যে ফটোশ্যুট ইভেন্ট হবে তারই হয়তো কিছু প্রস্তুতি এখানে চলছে। আচ্ছা, এখান থেকে মানে বিভিন্ন টিমের থেকে লোক এসছে এখানে, তো তারা কিন্তু এখানে এসে আর কি তাদের মানে যারা টিমের সদস্য রয়েছে তাদের খাবার দিচ্ছে। আর এখানে কিন্তু খুব পাখি টাখি, তারপর এখানে আরও অনেক কিছু দিয়েই সুন্দর করে সাজানো হয়েছে এই জায়গাটা, কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। প্রত্যেকটা গাছে এবং সুন্দর করে সাজানো হয়েছে ময়দান চত্বরের যে গাছগুলো রয়েছে সেই গাছগুলো। বিশেষ করে এখানে অনেক দোকানপাটও এসেছে এবং অনেক খাবারের দোকান, সেখান থেকে কিন্তু অনেক খাবার টাবার, আইসক্রিম থেকে শুরু করে অনেক খাবার টাবারও এখানে পাওয়া যাচ্ছে।
তো এখানে মোটামুটি একটা সেলিব্রেশনের মেজাজ যেটা লক্ষ্য করছি এবছর, এখানে একটা সেলিব্রেশনের মেজাজ রয়েছে, Holi খেলা চলছে, সেলিব্রেশনের মেজাজ। সবাই এখানে বসে আছে, বসে আড্ডা দিচ্ছে এবং সঙ্গে আবির খেলা, এইসব চলছে মোটামুটি এই ময়দান চত্বরে। দূরে এখানে রয়েছে স্টেজ, এই স্টেজে চলছে প্রোগ্রাম, আর এখানে সবাই বসে রেস্ট নিচ্ছে। ঘোড়াও আছে, কেউ যদি ঘোড়ার উপরে বসে ফটোশুট করতে চায় সেটাও এখানে সেই ব্যবস্থাও রয়েছে। আর ময়দানের মাঠ এখান থেকে দেখতে পাচ্ছি, এখানে রয়েছে ভিক্টোরিয়া মেমোরিয়াল, এখান থেকে দেখা যাচ্ছে, দা ফর্টি টু এই সাইডে বাঁদিকে দেখা যাচ্ছে। আর সূর্যের প্রচণ্ড উত্তাপ এখানে লক্ষ্য করছি। আর এখানে যে গাছের ছায়া, এইখানেই মূলত লোকের ভিড়, সবাই আবির খেলা খেলায় এখানে মত্ত। তো বন্ধুরা, এখানে কিন্তু রীতিমতো সেলিব্রেশন চলছে, Holi সেলিব্রেশন, আর সেটাই তোমাদেরকে দেখালাম। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবে। আর পরবর্তীতে নতুন জায়গার নতুন প্লেসের ভিডিও নিয়ে তো আবার দেখা হবেই। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, have a nice day, happy Holi. সবাই Holi টা সেলিব্রেট করো, এনজয় করো। কালকে মেইন Holi, আজকে তো প্রি Holi, কালকে যে ফাইনাল যে Holi টা সেটা সেলিব্রেশন হবে। তো সবাই এনজয় করো, হ্যাপি Holi.